স্টার্ট।
উত্তরবঙ্গ সফরে আসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার জন্য প্রস্তুতিও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। শহর শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে তার এই প্রস্তুতি স্বরূপ বিশেষ আয়োজনেরও ব্যবস্থা করা হয়েছে। তো আবার বলি, এই মুহূর্তে তিন দিনের উত্তরবঙ্গ সফরে আসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উনিশ তারিখ তিনি শহর শিলিগুড়িতে এসে পৌঁছবেন। যেটা জানা যাচ্ছে যে প্রশাসনিক তার বেশ কিছু কর্মসূচি রয়েছে এবং সেই প্রশাসনিক কর্মসূচির অন্তর্গতই তিনি এই উত্তরবঙ্গ সফরে আসছেন। উনিশ তারিখে তিনি শিলিগুড়িতে এসে পৌঁছচ্ছেন এবং দীনবন্ধু মঞ্চে তার রয়েছে শিল্প সম্মেলন। শিল্প সম্মেলনে অংশগ্রহণ করবেন তিনি দীনবন্ধু মঞ্চে এবং যার জন্য আজ দীনবন্ধু মঞ্চে প্রশাসনিক স্তরের সমস্ত আধিকারিকরা সেখানে এসে হাজির হন এবং সেখানে তারা সেই জায়গা তারা ঠিকঠাক করে দেখেন এবং যেখানে এই অনুষ্ঠান মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে সেই সমস্ত বিষয় কিন্তু আজ তারা পর্যালোচনা করে দেখেন। আবারও বলবো, তিন দিনের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন আগামী উনিশ মে, অর্থাৎ উনিশ তারিখ তিনি শিলিগুড়িতে এসে পৌঁছচ্ছেন। দীনবন্ধু মঞ্চেই উনিশ তারিখে শিল্প সম্মেলন রয়েছে এবং সেখানে বণিক সভা এবং শিল্পপতিদের সঙ্গে তার কথা বলারও কথা রয়েছে এখনো পর্যন্ত যেই কর্মসূচি আমাদের হাতে এসেছে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী থাকবেন উত্তরকন্যার যে গেস্ট হাউস সেখানেই থাকবেন কন্যাশ্রীতে। কুড়ি তারিখ ফুলবাড়ির যে ভিডিওকন মাঠ রয়েছে সেখানে তিনি সরকারি যে পরিষেবা প্রদান যে সমস্ত অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানে অংশ নেবেন, এমনটাই এখনো পর্যন্ত জানা গিয়েছে। একুশ তারিখ শিলিগুড়ির উত্তরকন্যার প্রশাসনিক বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার প্রশাসনিক অধিকর্তারা হাজির হবেন এমনটাই জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি জিটিএ, দার্জিলিং, jalpaiguri, আলিপুরদুয়ারের প্রশাসনিক কর্তারাও কিন্তু থাকছেন এই বৈঠকে। দুই দিনাজপুর এবং মালদা জেলার প্রশাসনিক কর্তারাও ভার্চুয়ালি এই ইয়েতে অংশগ্রহণ করবেন, অর্থাৎ এই আলোচনায় অংশগ্রহণ করবেন। তারা সশরীরে আসছেন না, তবে তারা কিন্তু থাকছেন মুখ্যমন্ত্রীর এই বৈঠকে। যেটা আরও একটা যোগসূত্র বা আরও একটা বিষয় যেটা আমরা জানতে পেরেছি যে আজ শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে মুখ্যমন্ত্রীর যে সভা রয়েছে বা শিল্প সম্মেলন রয়েছে সেখানে কিন্তু আজ পরিকাঠামো সব কিছু রয়েছে কিনা ঠিকঠাক সে সমস্ত কিছু খতিয়ে দেখতে এসে উপস্থিত হয়েছিলেন দার্জিলিংয়ের জেলা শাসক প্রীতি গোয়েল। তো উনিশ তারিখ অর্থাৎ আগামী উনিশে মে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরের জন্য আসছেন এবং উনিশ তারিখে তার শিল্প সম্মেলন রয়েছে। এরপর একুশ তারিখ অর্থাৎ তার কুড়ি তারিখে ফুলবাড়ির যে ভিডিওকন মাঠ রয়েছে সেখানে কিন্তু সরকারি পরিষেবামূলক যে সমস্ত অনুষ্ঠান রয়েছে সেখানে তিনি অংশ নেবেন। মোটের ওপর উত্তরবঙ্গে এই মুহূর্তে প্রশাসনিক স্তরে সাজো সাজো রব, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসতে চলেছেন এবং শেষ মুহূর্তে প্রস্তুতি ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, কারণ হাতে গোনা মাত্র আর একদিন রয়েছে, অর্থাৎ সোমবার দিনই উত্তরবঙ্গ সফরে থাকছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই প্রশাসনিক স্তর থেকে শুরু করে পুলিশি নিরাপত্তাকে পুরোপুরি ঢেলে সাজানো হচ্ছে এই মুহূর্তে। সব দিক লক্ষ্য রাখছেন যারা প্রশাসনিক অধিকর্তারা রয়েছেন তারা, এবং তার পাশাপাশি যদি বলা যায় যে এই মুখ্যমন্ত্রীর সফর ঘিরে দলের যারা নেতৃত্বরা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু উন্মাদনা রয়েছেন। তবে সব মিলিয়ে যদি বলা যায় এটা কোনো রাজ